ও গেদা গেদা, কনে গেলি রে? স্কুলে যাবি না?
ভাবের এক রশি দিয়া হাতে পাও বান্ধিয়া সাগরে ডুবাইয়া আমার ও দরদি, তবু বলবো তুমি আমার। ও মামা, আমি যদি না হইতাম তুমি কারে কোথায় স্কুলে যাবে?
র যাইরা র, তোর দিয়া নই কড়া। তুই না এলে তোর বাপেরে কইতাম, যা স্কুলে যা।
No, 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 no.
কেরারে কান্দে বাইরে? ও মিথু, তুমি কান্দো কে মিথু?
আমি স্কুলে আইনা দেখে মা আমারে মারছে।
তে তুমি তো এখন স্কুল আইসাও, তাইলে এখন কান্দো কে?
এখন কান্তাছি, পড়া না হলে তো আর মারবান, সেই জন্য আগে কান্দা আইগিয়ে থিতেছি।
ঠিক আছে বহ। তাইলে তোমাকে আমি প্রশ্ন করুম, তাইলে তোমরা উত্তর দিবে।
হ স্যার, সব উত্তর আমি একলাই দিমু।
ঠিক আছে দিওনি, তোমারও ধরুম। তুমি কও চার আর আটে কয় হয়?
বারো হয় স্যার।
তুমি বহ। তুমি কও ছয় আর ছয়ে কয় হয়?
বারো হয় স্যার।
নয় আর তিনে কয় হয়? তুমি কও।
বারো হয় স্যার।
মিথু কষে দিহি সাত আর পাঁচে কয় হয়?
এ তাই কই হারুম না, আমি কত পাঁচ পুকুরে সাঁতার কাটি।
ওই গাদা, তোরা কি আমি সাঁতার কাটার কথা কইছি? সাত আর পাঁচে কয় হয় তাই কইছি।
এ আমি কইলে আমারে মারে, অগো সস্তা ধরে শেষ করছে। আর চারে আরো আড়ে বারো হয়, ছয় ছয় বারো হয়, নয় আর তিনে বারো হয়। অগো সস্তা ধরছে। আরে আমার কোথায় সাঁতার পাশে করে হয়, এত পারেন আইন হয়ে কইছে দিহি।
আমি কই আইরি, তোর কিন্তু কান ধরে খাড়িয়ে থাকুন লাগবো।
অবনি স্যার, তাও কোনছে দিহি।
ঠিক আছে তাইলে হুন।
সাত আর পাঁচে বারো হয়।
হি, আপনি তো ফাজিল লোক।
আমি কেমনা ফাজিল লোক হইলাম?
হি, আপনি ফাজিল না, একবার একটা কোন আর একবার একটা কোন, একবার কোন চার আর আটে বারো হয়, একবার কোন ছয় ছয় বারো হয়, আবার কোন ন বারো তিনে বারো হয়, আবার এখন কইতাছেন সাতার পাশে বারো হয়। আনে ফাজিল না তো তাহলে কি? আনে আসলে একটা ফাজিল লোক। এই যে ভাইরা, অঙ্ক মেলা প্রকারের আছে, আমার নাগাল না বুঝা কল মাস্টারের ফাজিল করো না। মাস্টারের সম্মান করলে লেখাপড়া ভালো হয়। খোদা হাফেজ।